রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে একদিন, পর্ব ৫। আলোচ্য বিষয় গৃহের অভ্যন্তরীণ দৃশ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, গত পর্বে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে একদিন বিষয়ক ধারাবাহিক আলোচনার চতুর্থ পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা কথা বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহের অভ্যন্তরীণ দৃশ্য নিয়ে। আজকের এই ভ্রমণে আমার সঙ্গী হওয়ার জন্য আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো চলুন আল্লাহর নামে শুরু করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশের অনুমতি লাভ। প্রিয় ভাই ও বোন, আমাদেরকে ইতিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশের অনুমতি দেয়া হয়েছে। এখন আমরা নবীজির বাড়ির ভিতর অবস্থান নিয়েছি সবকিছু ভালোভাবে অবলোকন করার জন্য। এখন আমাদের কাছে সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িঘর, বিছানা, আসবাবপত্র ও অন্যান্য জিনিসপত্র সম্পর্কে অবহিত করবেন। প্রিয় ভাই ও বোন, আমরা সাধারণত জানি যে কারো ঘর কিংবা কক্ষের দিকে তাকানো কারো জন্য বাঞ্ছনীয় নয়। তবে আদর্শ শিক্ষার জন্য এই সম্মানিত ঘরের কিছু কিছু বিষয় আমরা অবলোকন করব ইনশাআল্লাহ। কারণ এই ঘরের ভিত্তি হল বিনয় এবং এর মূলধনই হল ঈমান। এই ঘরে কোনো ছবি মূর্তি নেই। প্রিয় ভাই ও বোন, নিশ্চয়ই আপনি কি লক্ষ্য করেছেন যে এই ঘরের দেয়ালে কোনো প্রকার জীবজন্তুর ছবি মূর্তি নেই? অথচ আজকের দিনে অনেকের বেডরুমে কিংবা ডাইনিং রুমের দেয়ালে লটকানো থাকে এই সব ছবি মূর্তি। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউইর। যে বাড়িতে কোনো প্রকার জীবের ছবি ও কুকুর থাকে সে বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী
হাদিস নাম্বার 5949।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত তৈজসপত্র। প্রিয় ভাই ও বোন, এবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত কিছু জিনিসপত্র দেখব। বিশিষ্ট তাবেঈ সাবিত আল বুনানি রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, আখরাজা ইলাইনা আনাস ইবনু মালিকিন কদাহান খশাবান গলিযান মুদাব্বাবান বিহাদিদিন ফাকালা ইয়া সাবিতু হাযা কদাহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশরাবু ফীহিল মাআ ওয়ান নাবিযা ওয়াল আসলা ওয়াল লাবানা। একদা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আমাদের সামনে লোহার পাত দিয়ে বাধাই করা কাঠের তৈরি এক পাত্র নিয়ে উপস্থিত হয়ে বললেন, হে সাবেত, এ হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত পাত্র। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাত্রে পানি, খেজুর নাবিজ, মধু ও দুধ পান করতেন। সুনান আত-তিরমিজি, হাদিস নাম্বার 1892।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পান করার রীতিনীতি বা পদ্ধতি। প্রিয় ভাই ও বোন, এবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পান করার পদ্ধতি সম্পর্কে জানব। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতানাফাসু ফিশ শারাবি সালাসান, ইয়ানি ইয়াতানাফাসু খারিজাল ইনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করার সময় পাত্রের বাইরে তিনবার শ্বাস ফেলতেন। সহিহ বুখারী হাদিস নম্বর 6531 ও সহিহ মুসলিম হাদিস নম্বর 2028। অন্য আরেকটি হাদিসে বলা হয়েছে, ওয়ানাহা আলাইহি সালাতু ওয়াসসালামু আইয়াতানাফাসা ফিল ইনাই আও ইয়ানফুখা ফিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করার সময় পাত্রের ভিতর শ্বাস ফেলতে ও ফু দিতে নিষেধ করেছেন। সুনান আত-তিরমিজি হাদিস নাম্বার 1907। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লৌহবর্ম। প্রিয় ভাই ও বোন, এবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত অন্যান্য জিনিস সম্পর্কে অবগত হব। আমরা ইতিমধ্যে জেনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লৌহবর্মটি জিহাদের ময়দানে, যুদ্ধাভিযানে ও অন্যান্য কঠিন মুহূর্তে ব্যবহার করতেন, সেটি হয়তো বর্তমানে তার ঘরে নেই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 ছা জবের বিনিময়ে এক ইয়াহুদির নিকট সেটি বন্ধক রেখেছিলেন। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় স্ত্রী উম্মতের জননী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওয়ামা তার রাসূলু ওয়াদ্দারউ ইনদাল ইয়াহুদিয়্যি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করেন তখন তার লৌহবর্মটি এক ইহুদির নিকট বন্ধক ছিল। সহিহ বুখারী হাদিস নাম্বার 2916 ও সহিহ মুসলিম হাদিস নাম্বার 1603। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ফেরা রীতিনীতি বা পদ্ধতি। প্রিয় ভাই ও বোন, এবার আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ফেরার আদব বা পদ্ধতি কেমন ছিল এই বিষয় নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারকে আতঙ্কে ফেলার জন্য কখনো হঠাৎ করে ঘরে প্রবেশ করতেন না, বরং তিনি পরিবারকে পূর্বে থেকে অবহিত করতেন, এরপর ঘরে প্রবেশ করতেন এবং প্রবেশ করার সময় তিনি তাদেরকে সালাম দিতেন। জাদুল মাআদ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 381। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অল্পে তুষ্ট জীবনযাপন। প্রিয় ভাই ও বোন, এবার আমরা দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অল্পে তুষ্ট জীবনযাপনের কিঞ্চিত নমুনা। উজ্জ্বল দৃষ্টি ও উদার হৃদয়ের অধিকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি সকলের জন্য গভীরভাবে অনুধাবনযোগ্য। তিনি বলেন, তুবা ইমান হুদিয়া ইলাল ইসলামি ওয়াকানা আইশুহু কাফাফান ওয়াকানাআ। সৌভাগ্য তো তার যাকে ইসলামের দিকে হেদায়ত দেয়া হয়েছে এবং তার জীবনযাপন ছিল পরিমাণ মতো, অর্থাৎ প্রয়োজন মাফিক, এবং সে তাতে সন্তুষ্ট থেকেছে। সুনান আত-তিরমিজি
হাদিস নাম্বার 2349।
50।
এ বিষয়ে আরও একটি মহান হাদিসের দিকে কর্ণপাত করুন, যাতে তিনি বলেন, মান আসবাহা আমিনান ফি সরবিহি মুআফান ফি জাসাদিহি ইনদাহু কুতু ইয়াউমিহি ফাকান্নামা হিজাত লাহুদ-দুনিয়া বিহাযাফিরিহা। যে ব্যক্তি স্বীয় গোত্রে নিরাপদে বসবাস করেছে, শারীরিকভাবেও সে সুস্থ এবং তার কাছে রয়েছে সেই দিনটির পরিপূর্ণ খাবার, তাহলে লোকটি এমন যেন সারা দুনিয়ার সুখ ও স্বাচ্ছন্দ্য তার হাতের মুঠোয়। সুনান আত-তিরমিজি, হাদিস নম্বর 2346।
Alhamdulillah for this food and our family.
Indeed, we are truly blessed.
May Allah always keep us healthy and safe.
প্রিয় ভাই ও বোন, এগুলি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনিক জীবনযাপনের সংক্ষিপ্ত নমুনা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবকে মানবজাতির সার্বিক কল্যাণের জন্য দুনিয়ায় পাঠিয়েছেন। তার মধ্যে একই সাথে সকল মানবীয় গুণাবলীর সমাবেশ ঘটেছিল। তিনি ছিলেন সবার জন্য একমাত্র অনুকরণীয় মডেল।
আলহামদুলিল্লাহ।
এ সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য অবশ্যই আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ।
সূরা আহজাব, আয়াত নম্বর 21।
সুতরাং আজকের এই আলোচনা থেকে আমরা যা শিখলাম সেগুলো হচ্ছে, নিজেকে একজন সৎ, আদর্শবান ও পরিপূর্ণ মানুষ হিসাবে গড়ে তুলতে কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী শুনে মুগ্ধ হলে চলবে না, বরং সেগুলো দ্বারা নিজেদের জীবনকে ঢেলে সাজাতে হবে। হোক তা আমাদের দৈনন্দিন আচার ব্যবহারে, পারস্পরিক কথাবার্তায় কিংবা অল্পে তুষ্ট থাকার মতো অতি ক্ষুদ্র বিষয়গুলোতেও। প্রিয় ভাই ও বোন, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এসব গুণাবলী নিজেদের হৃদয়ে ধারণ করতে পারি, তবে আমাদের জীবন হবে আলোকিত এবং আমাদের সমাজ পাবে এক ঝাঁক প্রকৃত নৈতিকতা সম্পন্ন মানুষ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শকে ধারণ করে সেগুলো বাস্তবায়নে তৌফিক দান করুন। ওয়ামা তৌফিক ইল্লাহ।
ইল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক ও একটি কমেন্টস করে আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দাওয়াহ কাজে অংশ নিন। মনে রাখবেন, আপনার ছোট্ট একটি শেয়ারও কিন্তু কারো জন্য হেদায়েতের কারণ হতে পারে। সেই সাথে এটি আপনার জন্য সাদাকায়ে জারিয়া হয়ে থাকবে ইনশাআল্লাহ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।